একটু খানি কথামৃত। ঠাকুর বলিলেন, তিনি আর তার শক্তি, ব্রহ্ম আর শক্তি। নারদ শ্রীরামচন্দ্রকে স্তব করতে করতে বললেন, হে রাম, তুমিই শিব, সীতা ভগবতী, তুমি ব্রহ্মা, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি নারায়ণ, সীতা লক্ষ্মী। পুরুষবাচক যা কিছু আছে সব তুমি, স্ত্রীবাচক সব সীতা। মণি বলিলেন, আর চিন্ময় রূপ? ঠাকুর একটু চিন্তা করে বলিলেন, কীরকম জানো? যেমন জলের, এসব সাধন করলে জানা যায়। তুমি রূপে বিশ্বাস করো, ব্রহ্মজ্ঞান হলে তবে অভেদ, ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। কিন্তু ব্রহ্মজ্ঞানের পরও আছে, জ্ঞানের পর বিজ্ঞান। যার জ্ঞান আছে, বোধ হয়েছে, তার অজ্ঞানও আছে। বশিষ্ঠ শত পুত্র শোকে কাতর হলেন। লক্ষ্মণ জিজ্ঞাসা করাতে রাম বললেন, ভাই, জ্ঞান অজ্ঞানের পার হও। যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। পায়ে যদি কাঁটা ফোটে, আর একটি আহরণ করে সেই কাঁটাটি তুলে দিতে হয়, তারপর দ্বিতীয় কাঁটাটিও ফেলে দেয়। মণি বলিলেন, জ্ঞান অজ্ঞান দুই ফেলে দিতে হয়? ঠাকুর, হ্যাঁ, তাই বিজ্ঞানের প্রয়োজন। দেখো না, যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞান আছে, যার সুখ বোধ আছে তার দুঃখও বোধ আছে, যার পুণ্যবোধ আছে তার পাপবোধও আছে, যার ভালো আছে মন্দবোধও আছে, যার শুচিবোধ আছে তার অশুচিবোধও আছে, যার আমি বোধ আছে তার তুমি বোধও আছে। বিজ্ঞান কিনা তাকে বিশেষ রূপে জানা। কাঠে অগ্নি আছে, এই বোধ, এই বিশ্বাসের নাম জ্ঞান। সেই আগুনে ভাত রাঁধা, খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। ঈশ্বর আছেন, এইটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তার সঙ্গে আলাপ, তাকে নিয়ে আনন্দ করা, বাৎসল্যভাবে, সাক্ষ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। জীব জগৎ তিনি হয়েছেন, এইটি দর্শন করার নাম বিজ্ঞান। একমতে দর্শন হয় না, কে কাকে দর্শন করে? আপনিই আপনাকে দেখে। কালাপানিতে জাহাজ গেলে ফেরে না, কে খবর দেয়? সেই বালকের মতো বিশ্বাস একটি ছেলে শুনলে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তাই সে প্রার্থনা জানাবার জন্য ঈশ্বরকে একখানি চিঠি লিখে ডাক বক্সে ফেলে দিল।
ঠিকানা দিচ্ছিল স্বর্গ। সকলে হেসে উঠলেন। ভগবান লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। গঙ্গা তীরে সকলে সন্ধ্যা করছে, একজন করছে না। তাকে জিজ্ঞাসা করায় সে বললে, আমার অশৌচ হয়েছে, সন্ধ্যা করতে নাই। মরণাশৌচ আর জন্মাশৌচ দুই হয়েছে। অবিদ্যা মার মৃত্যু হয়েছে আর আত্মারামের জন্ম হয়েছে। আর আত্মজ্ঞান হলে জাতিভেদ থাকে না। কাশিতে গঙ্গা স্নান করে শঙ্করাচার্য সিঁড়িতে উঠেছেন। এমন সময় চণ্ডালকে সামনে দেখে বললেন, তুই আমায় ছুঁয়ে ফেললি? চণ্ডাল বললে, আমিও ছুঁই নাই, তুমিও ছুঁও নাই। আত্মা সকলেরই অন্তর্যামী আর নির্লিপ্ত। সুরাতে সূর্যের প্রতিবিম্ব আর গঙ্গা জলে সূর্যের প্রতিবিম্ব, এ দুয়ে কি ভেদ আছে? হরিহরের এক ধাতু, কেবল প্রত্যয়ের ভেদ। যিনিই হরি তিনিই হর। বিশ্বাস থাকলেই হলো। সাধুর হৃদয় সকলের চেয়ে বড়, সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ। কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণুপদ সাধুর হৃদয়ের মধ্যে। তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। জয়তু শ্রীরামকৃষ্ণ।